আজকে রোদটা উঠছে, এত পরিমাণ রোদ উঠছে, খেতটা লাগাইছিলাম, ওহন তরি গেছে রে, খেতটা দেখে আইছি না। যাই একটু পরে যাই, শ্যামাটার মধ্যে একটু খাড়া জিরা লই, মুইতা লই, মুইতা আর পরে যাই। জিরানি হইলো, মুতা হইলো। ইস, আজকে প্রচুর পরিমাণ রোদ। কিরে? কেডা আমারে ফালাই দিল? হ্যাঁ? কই, এনে তো কেউরে দেই না। কেডা আমারে ফালাই দিল, বিষয়টা কি? কিরে? আরে মনে হয় ভুল টুল হইছে নাকি, বুঝতেছি না, মনে হয় পিছলা খা পড়ে গেছি গা। ক্যা? এনো পিছলা বেশি, এর লাগি মনে হয় পড়ে গেছিলাম। যাই, হেনো গে বইয়া মুতি। ইস সর্বনাশ, যে পরিমাণ গরম পড়ছে, ক্ষেতের মাঝে কিবা যায় আমি খেতটা দেখবা লাগিয়া, হ্যাঁ? এত পরিমাণ গরম, মেঘ পড়া রোদ, ইস সর্বনাশ, শরীরটা পুড়িয়া যাইতেছে লাগতেছে। আচ্ছা, মুইতা লই, মুইতা আরে পরে, পরে। উরি ভাই রে, উরি বাবা রে, কেডা বাড়ি মারছে রে, বুঝতাছি না। কেডা বাড়ি মারলো আমারে? এনে তো কেউই নাই। ঠিক দুইটার সময় এই গাছতলে আয়ার বইছি, মাঝে মুখ শুনি, এই জায়গাটাও বেশি একটা ভালা না। তাড়াতাড়ি মুতিয়া আমি জায়গা নিতে, এই জায়গা থাউন যেত না, এই জায়গাটা মনে হয় সমস্যা আছে। ইস। উরি বাবা। কিরে? এবার আমি পড়ে গেলাম কি? কেডা আমারে লাত্তি মারলো? আয় হায়, আমার সামনে মূর্তি খাড়া রইছে, আমি মূর্তি দেখলে আমার রাগ উঠে। আমার সামনে মূর্তি খাড়া, এই সুযোগ আর নাই, বাংলাদেশে এই সুযোগ নাই। এটা সুযোগ থাকলে মোদির দেশ রাস্তাঘাটে আর ভাস্কর্য খাড়া থাকার সময় নাই। হ্যাঁ, ছাত্ররা আন্দোলন করিয়া এই মূর্তি খাড়া হয়ে থাকতো বাংলাদেশ রাস্তাঘাটের মধ্যে, এই সুযোগ নাই। খাড়ো, তোমরারে আমি একটা উচিত শিক্ষা দিতাছি। কি করুন যা, কি করুন যা? হ্যাঁ। পাই যাচ্ছি। বাংলাদেশো এই সুযোগ নাই। কারণ মোদির দেশ, বাংলাদেশো এই সুযোগ নাই, বুঝছো না? রাস্তাঘাটের মধ্যে খাড় হইয়া, আগ করিয়া, বেসকায়া, রাস্তাঘাট খাড় হইয়া থাকতা, এই সুযোগ বাংলাদেশো নাই।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো।